হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তো তোমাদের যে rbu rbu ফার্স্ট সেমিস্টার তোমার ডিস্টেন্স মোডে হিস্ট্রির যে সিসি ওয়ান পয়েন্ট ওয়ান পেপারটি আছে, তো তার লাস্ট বিগত দু বছরের যে প্রশ্নপত্র, অর্থাৎ দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ, এই দুটি ইয়ারের যে প্রশ্নপত্র, এই প্রশ্নপত্র আজকের এই ভিডিওতে আলোচনা করব। সে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি কেউ হিস্ট্রি পড়তে চাও তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, এম.এ history ডিস্টেন্স মোডে আমার নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি নভেম্বর থেকে তোমাদের কিন্তু ক্লাস স্টার্ট করছি। তো দেখো তোমাদের সিসি ওয়ান পয়েন্ট ওয়ানের হিস্ট্রির প্রথম প্রশ্ন দেখো তোমাদের দেখো তোমাদের কিন্তু প্রতিটা পেপার তোমাদের পঞ্চাশ নম্বর থাকে, দশ নম্বর তোমাদের কিন্তু অ্যাসাইনমেন্ট থাকে এবং বাকি চল্লিশ নম্বর তোমাদের রিটেন পরীক্ষা হয়ে থাকে। তোমাদের টোটাল তোমাদের কিন্তু পাঁচখানা পেপার। দেখো প্রথম প্রশ্ন দেখো তোমাদের, discuss the activities of the utilitarians in nineteenth century Bengal. অর্থাৎ বাংলায় তোমাদের যে প্রশ্নটি তোমাদের হচ্ছে, উনিশ শতকে বাংলার উপযোগবাদীদের কার্যক্রম সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, নেক্সট দেখো এই একের দাগেরই অরের প্রশ্ন, how did the nationalist criticise the colonial economy in the nineteen century Bengal. তো এই প্রশ্নের বাংলা প্রশ্ন হচ্ছে আমাদের, উনিশ শতকে বাংলায় কিভাবে জাতীয়তাবাদীরা ঔপনিবেশিক অর্থনীতির সমালোচনা করেছিল। নেক্সট পরের প্রশ্ন, briefly analyse the process of urbanisation of Calcutta. তো বাংলায় প্রশ্ন হচ্ছে, কলকাতার নগরায়ন প্রক্রিয়ার সংক্ষেপে বিশ্লেষণ করো। দুইয়ের অরের প্রশ্ন দেখো তোমাদের, write an essay on the new urban folk culture in nineteen century Calcutta. উনিশ শতকে কলকাতার নতুন শহরের লোকসংস্কৃতি নিয়ে একটি প্রবন্ধ লেখো। তোমাদের বলবো আমি দু হাজার বাইশ সালের প্রশ্নপত্রটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। যারা সবেমাত্র ফর্ম ফিল আপ করলে, যারা নতুন তাদের জন্য বলছি, যারা এবছর যারা দু হাজার চব্বিশে rbu ফর্ম ফিল আপ করেছো তাদের জন্য বলবো আমি তোমাদেরকে যে তোমাদের কিন্তু দু হাজার বাইশ সালের প্রশ্নপত্রটি সব থেকে বেশি ইম্পর্টেন্ট। ঠিক আছে, নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন, give An account of the historiography of the Brahmo movement in nineteenth century Bengal. তো বাংলায় তোমার প্রশ্নটি হচ্ছে, উনিশ শতকে বাংলায় ব্রাহ্ম আন্দোলনের একটি ইতিহাসের বিবরণ দাও বা ব্রাহ্ম আন্দোলন সম্পর্কে বিবরণ দাও। ওরই অরের প্রশ্ন দাও তোমাদের, Discuss the role of press in the growth of national consciousness in nineteen century Bengal. উনিশ শতকে বাংলায় জাতীয় চেতনার বিকাশে সংবাদপত্রের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, How did the women's organizations help the foster a new consciousness among women? নারী সংগঠন এবং নারী লেখক নারীদের মধ্যে একটি নতুন চেতনা জাগিয়ে তুলতে কিভাবে সাহায্য করেছিল? লাস্ট প্রশ্ন, Discuss the characteristic features of the Faraji movement. Why did it fail? ফরাজি আন্দোলনের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, কেন এই আন্দোলনটি ব্যর্থ হয়েছিল? তো এই ছিল তোমাদের দু হাজার বাইশ সালের rbu সিসি ওয়ান পয়েন্ট ওয়ানের যে কোশ্চেন পেপার, সেটি তোমাদের আলোচনা করলাম বাংলা এবং ইংলিশ দুটোতেই। এবার লাস্ট ইয়ার অর্থাৎ দু হাজার তেইশ সালের যে প্রশ্নপত্র, সেটি তোমাদের সামনে আলোচনা করব। তাই বলছি, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো, তোমাদের দু হাজার তেইশের প্রথম প্রশ্ন, Briefly write about the evangelists. অর্থাৎ তোমাদের বাংলায় প্রশ্নটি হচ্ছে, ইভেঞ্জেলিস্টের সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো বা ধর্মপ্রচারকদের সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এরই দেখো অরের প্রশ্ন, What role the sorry what role did the Anglicist play in the spread of English education in Bengal? তো বাংলা তোমাদের প্রশ্নটি হচ্ছে, বাংলায় ইংরেজি শিক্ষার প্রসারে ইংরেজরা বা অ্যাংলিসিস্টরা কী ভূমিকা পালন করেছিল? নেক্সট আসবো পরের প্রশ্ন তোমাদের এই পেপারের, Throw light on the social and economic conditions in nineteen century Calcutta. অর্থাৎ উনিশ শতকের কলকাতার সামাজিক ও অর্থনৈতিক অবস্থার উপর সংক্ষেপে আলোচনা করো। নেক্সট পরের প্রশ্ন তোমাদের, Discuss the background of the rise structure and main features of the new middle class in nineteenth century Calcutta. উনিশ শতকে কলকাতায় বা কলকাতার উত্থান কাঠামোর পটভূমি এবং নতুন মধ্যবিত্ত শ্রেণীর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট প্রশ্ন, তিনের দাগের প্রশ্ন, Trace the growth of political association in Bengal of pre Congress period. প্রাক কংগ্রেসি আমলে বাংলায় যে রাজনৈতিক সংঘের বিকাশ সম্পর্কে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, তিনের অরের প্রশ্ন দেখো, Throw light on recent debates on the origin of Indian nationalism. ভারতীয় জাতীয়তাবাদের উদ্ভব নিয়ে যে সাম্প্রতিক বিতর্ক তার উপর আলোকপাত করো। লাস্ট দেখো তোমাদের চারের প্রশ্ন দেখো, Briefly discuss about the growth of education among women in nineteenth century Bengal and its impact. অর্থাৎ উনিশ শতকে বাংলার নারীদের মধ্যে যে শিক্ষার বিকাশ এবং এর প্রভাব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। চারের অর লাস্ট প্রশ্ন, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। আর তোমাদের কিন্তু আমি একটা প্লেলিস্ট করে দিচ্ছি, সেখানে যাবতীয় তোমাদের যে ভিডিও সেমিস্টার ওয়ানে এম এ rbu হিস্ট্রির জন্য আমি দিয়ে দেবো, তোমরা পারলে দেখে নেবে। এবং যদি কেউ এম এ হিস্ট্রি পড়তে চাও, নভেম্বর থেকে তোমাদের ক্লাস স্টার্ট করছি, তোমাদের অফলাইন বা অনলাইন দুভাবেই ক্লাস করাবো। অফলাইনে তোমাদের শিয়ালদা যে সুরেন্দ্রনাথ কলেজ এবং বেহালা সাইডের শোষণা কলেজ তার কাছেই পড়িয়ে থাকি, এবং অনলাইনেও ক্লাস তোমরা করতে পারো। আমার কাছে অনলাইন বা অফলাইন দুটো ক্লাস তোমাদের সেম ক্লাস, অর্থাৎ তোমরা কিন্তু অনলাইনে বসেও তোমরা কিন্তু অফলাইনের মতো তোমরা কিন্তু ক্লাস করতে পারবে। চাইলে তোমরা কিন্তু দুটি ডেমো ক্লাস তোমরা কিন্তু করে দেখতে পারো। তো দেখো তোমাদের লাস্ট প্রশ্ন, Throw light on the background of the growth and features of popular religious sects in colonial Bengal. অর্থাৎ ঔপনিবেশিক বাংলায় জনপ্রিয় ধর্মীয় সম্প্রদায়ের বিকাশ ও বৈশিষ্ট্যের পটভূমির উপর আলোচনা করো বা আলোকপাত করো। ঠিক আছে, তো এই ছিল তোমাদের বিগত দু বছরের সিসি ওয়ান পয়েন্ট ওয়ানের দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালের যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। তো আজকের মতো এইটুকুই। খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু অন্য কোনো পেপারের আবারও ভিডিও নিয়ে আবার আসবো। তো আজকের মতো এইটুকুই।